আরজিকর কাণ্ডের প্রতিবাদে সামিল এবার বেথুন কলেজের বর্তমান ও প্রাক্তনীরা, সঙ্গে অধ্যাপিকারাও। একসময় তারা ওই কলেজের পড়ুয়া ছিলেন বলেই জানা যায়। বয়স বেড়ে হয়তো আশি পেরিয়েছে, কিন্তু স্মৃতিশক্তি তাজাই রয়েছে। তাই তো আর ঘরে চুপ করে বসে থাকতে না পেরে এ রাজ্যে ঘটে চলা ভয়ঙ্কর নৃশংস ঘটনাগুলির প্রতিবাদে রাস্তায় নেমে পড়েছেন। কাদম্বিনী কাণ্ডের বিচার চেয়ে বৃহস্পতিবার বেথুন কলেজের সামনে থেকে হাতিবাগান পর্যন্ত মৌন মিছিল করেন তারা।
প্রচুর প্রচুর রাস্তায় বিপ্লবী। তারপর থেকে অনেক অনেকের নাম আছে যারা বেথুনের থেকে পাশ করে বিদ্রোহ করেছে। আমরা এই অন্যায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তবে মৌন প্রতিবাদ। হ্যাঁ, আমাদের সঙ্গে এরা আছে, থাকবে এবং এই রকমভাবে আমরা ভবিষ্যতেও করে যাব। এই যে অন্যায়গুলো হচ্ছে, এতদূর তারা গেছে, এমনি তো নানান রকম অন্যায়, এমনকি তারা খুন করতেও বাধে না, এতদূর পর্যন্ত তাদের সাহস বেড়ে গেছে। এই সাহসটাকে একদম, দুঃসাহসটাকে একদম বন্ধ করতে হবে। আমাদের আন্দোলন চলবে এবং এটা আরও অনেককে জাগাবে, সাড়া জাগাবে। আমরা যদি এই বয়সের মেয়েরাও রাস্তায় নামতে পারি, সবাই মিলে রাস্তায় নামুক, এর প্রতিকার করুন, এটাই চাইব।
শুধুমাত্র বয়স্করাই নন, ওই কলেজের এক প্রাক্তনী যিনি শারীরিক প্রতিবন্ধকতা উপেক্ষা করেও প্রতিবাদে সামিল হয়েছেন।
দেখুন, আমি এটাই বলবো, যাদের মানে আমরা অনেক এমন এক্সাম্পলস আছে যারা কোথাও একটা তাদের ফিজিক্যালি লিমিটেশনস থাকলেও তারা অনেক বড় বড় চ্যালেঞ্জ পার করে গেছে। আজকে আমরা যেখানে এত মডার্নাইজেশনের কথা বলি, ঠিক আছে, লেখালেখি করি, সেই দিক দিয়ে দেখতে গেলে যেই মানুষগুলো এই ধরনের কাজের কল্পনা করতে পারে, আমার মনে হয় প্রতিবন্ধ তারাই।
আমাদের আর কোনো দাবি নেই, আমাদের কোনো আমরা আলাদা করে আর কোনো দাবি নেই। আমাদের মূল দাবি হচ্ছে এটার যেন, এই ঘটনাটার যেন বিচার হয়।
প্রবীণ থেকে নবীন সকলকেই কিন্তু এই মিছিলে দেখা যাচ্ছে অংশগ্রহণ করতে এবং একটাই দাবি, justice for RG Kar. Camera Sayan চক্রবর্তীর সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, Kolkata.